আমরা তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আপনারা দেখছেন কুমিল্লার সকল ব্যবসায়ী, দোকান মালিক, কর্মচারী তারা আসতেছে, তাদের মিছিল লিবার্টি চত্বর থেকে আসছে, আপনারা দেখছেন। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মহানগর জামায়াত ইসলামের জয়েন্ট সেক্রেটারি সাবেক কাউন্সিলর মোশাররফ হোসেনকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। ফেডারেশনের পক্ষ থেকে শওকত আলী বকুল ভাই, মহানগর বিএনপির প্রাক্তন আহ্বায়ক, উনি এসেছেন। ধন্যবাদ।
আমাদের কোনো দাবি আছে? কুমিল্লা মেহনতি মানুষের দাবি আছে? চারিদিকে আওয়াজ তুলে দাবি আছে? সেই দাবি তোমরা কারা? আমরা কারা? ইতিমধ্যে উপস্থিত হয়েছে এক বিশাল মিছিল নিয়ে কুমিল্লা মহানগর যুবদলের সদস্য সচিব রুবেল হাসান ভাই। ওই কুমিল্লা নামের বিভাগ আছে? ওই সেই বিভাগ তুলে ফেলো। আন্দোলনে, রাজপথে আমরা কারা? তোমরা কারা? জোরে বলো। আমি কে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত কুমিল্লার বিভিন্ন পেশাজীবী সংগঠন, রাজনৈতিক সংগঠন, ব্যবসায়ী সংগঠন এবং ছাত্র সমাজ আজকে একত্রিত হয়েছে। দীর্ঘদিনে কুমিল্লাকে বিভাগ করার যে প্রাণের দাবি, সেই দাবি পূরণের জন্য আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছে। ইনশাআল্লাহ এই আন্দোলন ব্যর্থ হবে না, এই আন্দোলন সফল হবে। কুমিল্লার নামে কুমিল্লা বিভাগ হবে ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আটটি জেলা নিয়ে আমাদের এই কুমিল্লা, এই আটটি জেলা আমাদের সাথে আছে। কোন জেলায় আমাদের বিপক্ষে নেই। ওই নোয়াখালী আজকে যাই বলো, নোয়াখালীর তিন ভাগের দুই ভাগ মানুষ চায় কুমিল্লা বিভাগ। সুতরাং আজকে কুমিল্লাবাসী আন্দোলনে নেমেছে। এই আন্দোলন শেষ হবে না।
যতক্ষণ বিভাগ ঘোষণা না হবে, আমরা প্রয়োজনে দিনকে দিন বিশ্ব রোডে থাকবো, ঢাকার অভিমুখে যাব, তারপরে কুমিল্লা বিভাগ বাস্তবায়ন করে যাব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, কুমিল্লা বিভাগ জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আমাদের নেতৃবৃন্দ আরো আসা বাকি আছে। আপনারা সিঁড়িটা দয়া করে আমাদের সিনিয়র নেতৃবৃন্দের জন্য ছেড়ে দেন। আপনারা অনেক বড় বড় নেতা, আমরা জানি, দয়া করে সিনিয়র নেতাদেরকে একটু ক্ষমা দেন। ওনারা নিজে নিজে নামেন, নিজে নিজে নামেন। আমাদের মাঝে কুমিল্লা জেলা ছাত্র দলের সভাপতি জিলানী এবং ধীমান, সাধারণ সম্পাদক ধীমানের নেতৃত্বে একটি মিছিল এসে উপস্থিত হয়েছে। আজকে পূবালী চত্বর জনসমুদ্র হবে আমরা বিশ্বাস করি, কারণ কুমিল্লার মানুষ কুমিল্লার পক্ষে ঐক্যবদ্ধ। কুমিল্লা নামেই কুমিল্লাকে বিভাগ দিতে হবে। কোন ছলচাতুরি চলবে না, কোন ছলচাতুরি মানবে না। আমরা ঐক্যবদ্ধ, আমরা শিক্ষিত, আমরা আমাদের এই জেলা সুশিক্ষিত জেলা। আমাদের প্রতিনিধিরা, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদেরকে গতিপথ নির্ধারণ করে দেবেন কিভাবে আমরা চলবো। এই বিষয়গুলি মাথায় রাখতে হবে। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র প্রার্থী ছিলেন জনাব নিজামুদ্দিন কাউসার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কুমিল্লা নামে বিভাগের দাবিতে আজকের এই মহাসমাবেশে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, কুমিল্লার ব্যবসায়ী নেতৃবৃন্দ এবং প্রিয় কুমিল্লাবাসী, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে কথা আর বলার কিছু নেই। ইতিমধ্যে আমরা কুমিল্লাবাসী গত 39 বছরে যে দাবি আমরা করেছিলাম যে এই কুমিল্লাকে বিভাগে দেওয়ার জন্য, সেই দাবিকে স্বীকৃতি দিয়ে ইতিমধ্যে গতকালকে যে জুলাই সনদ হয়েছে, সেই সনদে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে বাংলাদেশের দুটি বিভাগ হবে। আর সেই দুটি বিভাগের মধ্যে আমাদের প্রাণ প্রিয়, আমাদের প্রাণের প্রাণ কুমিল্লাকে বিভাগ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এখন মাত্র সময়ের ব্যাপার কুমিল্লার নামে বিভাগ ঘোষণা দেওয়া। আমরা যখন দেখেছি কুমিল্লার নামে বিভাগ দেওয়ার জন্য রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত নেওয়া হয়, তখনই দেখি যে নতুন নতুন কিছু ষড়যন্ত্র করা হয়। আমরা কুমিল্লাবাসী বারবার ষড়যন্ত্রের শিকার হয়েছে, এখন আর কোন নতুন ষড়যন্ত্রের শিকার আমরা হতে চাই না। তাই আমরা যে রাষ্ট্রীয়ভাবে যে সিদ্ধান্ত হয়েছে, যে জুলাই সনদ হয়েছে বাংলাদেশে নতুন বিভাগ কুমিল্লা, সেই কুমিল্লা ঘোষণা হওয়ার আগ পর্যন্ত, বিভাগ ঘোষণা হওয়ার আগ পর্যন্ত, বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত আমরা কুমিল্লাবাসী আমরা সবাই রাজপথে থাকবো, সেই আশাবাদ ব্যক্ত রেখে ইনশাল্লাহ আগামী দিন যে বক্তব্য হবে কুমিল্লার বিভাগ হিসাবে আমরা বক্তব্য অংশগ্রহণ করব, সেই প্রত্যাশা রেখে আজকের এই আয়োজন করার জন্য আমি যারা দীর্ঘদিন ধরে এই কুমিল্লা বিভাগের আন্দোলনকে এই পর্যায়ে নিয়ে এসেছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, কুমিল্লাবাসী জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ।
হ্যালো, সম্মানিত কুমিল্লাবাসী, কুমিল্লার আজকের এই বিভাগীয় সমাবেশে আন্দোলনে আমাদের ব্যবসায়ী সমাজ আজকে ঐক্যবদ্ধ। আমরা আজকে 1 ঘন্টা দোকান বন্ধ করে রেখে আজকের এই বিভাগীয় সমাবেশে অংশগ্রহণ করেছি। আজকের এই সমাবেশে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কুমিল্লা দোকান মালিক ফেডারেশনের সম্মানিত সভাপতি সৈয়দ জাহাঙ্গীর, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কুমিল্লা দোকান মালিক ফেডারেশনের সংগ্রামী সাধারণ সম্পাদক আলহাজ জামাল খন্দকার আমাদের মাঝে উপস্থিত হয়েছে। কুমিল্লা দোকান মালিক ফেডারেশনের ব্যবসায়িক নেতা বিপি নজরুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মঞ্জুরুল আলম মঞ্জু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ব্যবসায়িক নেতা শওকত আলী বাবুল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। খন্দকার হক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। খন্দকার হক সংগ্রামী সাধারণ সম্পাদক মুক্তার হোসেন, সাত্তার খান কমপ্লেক্সের সম্মানিত সভাপতি বকুল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। ব্যবসায়ী নেতা মাদারুল ইসলাম ইসুফ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। ইসলাম প্লাজার সম্মানিত সভাপতি মঞ্জু ভাই আমাদের মাঝে ব্যবসায়ী সমিতি সহ কুমিল্লার ব্যবসায়িক ফেডারেশনের ৭১টি সমিতি ঐক্যবদ্ধভাবে আজকের এই বিভাগীয় সমাবেশে উপস্থিত হয়েছে।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি কুমিল্লা মহানগর ছাত্র দলের সভাপতি নাহিদ রানাকে।
সংগ্রামী কুমিল্লাবাসী, ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কুমিল্লা বিভাগ আন্দোলনের অগ্রগামী যোদ্ধা, কুমিল্লা ৬ সংসদীয় আসনের মাটি ও মানুষের নেতা, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, কুমিল্লার ধরা মানুষের নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন, হাজী আমিনুর রশিদ ইয়াসিন। এই নিচ থেকে উপর, ডান থেকে বাম, উত্তর থেকে দক্ষিণ, আমাদের সকলের দাবি আছে, আমরা সকলে বিভাগ চাই। এই সেই বিভাগ তোমরা কারা? আপনাদের মুখে বলো, সবাই বলো, তুলে বলো, পিছনেতে, ডাইনেতে, অনেক কারা, তুলে তুলে, সবাই করো।
নাহিদ রানা এই পর্যায়ে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লার যতগুলো সুশীল সমাজ, নাগরিক সমাজের অংশীজন এখানে অবস্থান করছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ এবং কুমিল্লা মহানগর ছাত্র দলের পক্ষ থেকে জানাই সালাম এবং রক্তিম শুভেচ্ছা। সুপ্রিয় প্রিয় সমাবেশ, আপনারা জেনে থাকবেন কুমিল্লা যতবারই হচ্ছে বিভাগের জন্য, কুমিল্লাকে যতবারই হচ্ছে ফাইলবন্দি করা হয়েছিল, ততবারই হচ্ছে কোন একটি কুচক্রী মহল, কোন একটা কনস্পিরেসি গানের মাধ্যমে আবার সেই ফাইলটাকে বন্ধ করে দিয়েছিল। কিন্তু সৌভাগ্যের ব্যাপার হচ্ছে গতকালকে আপনারা জেনে থাকবেন, গতকালকে যে জুলাই সনদ, সেই জুলাই সনদ অলরেডি কুমিল্লাকে বিভাগ হিসেবে এন্ডোর্স করেছে। এটা হচ্ছে আমাদের জন্য মহা আনন্দের ব্যাপার এবং আমাদেরকে সদা দৃষ্টি রাখতে হবে, অত্যন্ত সন্তর্পণে রাজপথে অবস্থান করতে হবে। এই জুলাই সনদে আমাদেরকে যে এন্ডোর্সমেন্ট দেওয়া হয়েছে সেটা যাতে হচ্ছে অবশ্যই বাস্তবায়ন হয়, আর বাস্তবায়ন হওয়ার পূর্ব পর্যন্ত, বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত আমরা সবাই এভাবে কাঁধে কাঁধ মিলে মিল্লা জিল্লা সবাই মিলে এই কুমিল্লা রাজপথে অবস্থান করব। প্রিয় কুমিল্লাবাসী, আপনাদেরকে ছোট করে একটি তথ্য জানাতে চাই। তথ্যটি হল, আপনার এই যে প্রশাসনিক ভাগ, এই যে প্রশাসনিক ডিসেন্ট্রালাইজেশন, এই ডিসেন্ট্রালাইজেশনের মূল ভিত্তি জনগণ কিংবা এই জনসংখ্যা। আপনারা জেনে থাকবেন, এই আমাদের কুমিল্লা জেলায় আপনার টোটাল আমাদের ডেমোগ্রাফি বলে আমাদের টোটাল জনসংখ্যার পরিমাণ দাঁড়ায় খুব সম্ভবত 63 থেকে 64 লক্ষ। কিন্তু আপনার যিনারা হচ্ছে কুমিল্লা, এই কুমিল্লা ছাড়া অন্য নামে বিভাগ দাবি করে, ওনারা সহ লক্ষ্মীপুর, ফেনী সহ তাদের টোটাল জনসংখ্যা কুমিল্লার ধারে পাশেও নেই, খুব সম্ভবত তিনটা জেলা মিলে 60 লক্ষের কাছাকাছি। সুতরাং আমি বলতে চাই, আমার কুমিল্লা হচ্ছে একটি স্পর্শকাতর এলাকা, কুমিল্লা হচ্ছে একটি স্পর্শকাতর এলাকা, এটি একটি ফ্রন্টিয়ার জোন, এটার পাশেই কিন্তু সীমান্তবর্তী আমাদের ভারতের অবস্থান। সুতরাং এই বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোয় যারা অবস্থান করছেন তাদেরকে আমরা বলতে চাই, এই সমাজের ডেমোগ্রাফিকে দেখে, এই কুমিল্লার স্পর্শকাতর অবস্থাকে দেখে আপনাদেরকে অবশ্যই অবশ্যই কুমিল্লা নামে বিভাগ ঘোষণা করতে হবে। এই দাবি আমাদের প্রাণের দাবি, এই দাবি পুরো কুমিল্লা জেলার 63 লক্ষ মানুষের প্রাণের দাবি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এই সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন যিনি দীর্ঘ বছর ধরে কুমিল্লা বিভাগ আন্দোলনে পরিশ্রম করে যাচ্ছেন, যিনি দীর্ঘ
2070 সালে এই ভবানী চত্বরে বিশাল জনসমাবেশে কুমিল্লা বিভাগ আন্দোলনের প্রথম সারির যোদ্ধা, কুমিল্লার সর্বাধিক জনপ্রিয় পত্রিকা কুমিল্লার কাগজের সম্পাদক, লেখক, গবেষক প্রিয় আবুল কাশেম হৃদয় এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবে।
আমরা দেখছি আমাদের মাঝে আরো অনেক মিছিল আসছে, লিবার্টি চত্বর পর্যন্ত আমাদের বন্ধ হয়ে গেছে। আমরা সম্মানিত উপস্থিতি, এখানে নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমি শুধু আপনাদেরকে 2 মিনিট সময় নেব। আমি আপনাদেরকে জানাতে চাই, আমরা কুমিল্লা কেন গ্রেট, আমরা কেন কুমিল্লা সেরা, এগুলি আপনাদের জানা দরকার আছে। আমাদের যে কয়েকটা প্রতিষ্ঠান আছে এগুলির কারণে আমরা সেরা, এটা ঠিক নয়। আমরা সেরা হচ্ছি আজ থেকে 1600 বছর আগে এই বাংলায়, এই পূর্ববঙ্গে যে 5টি অঙ্গরাজ্য ছিল তার মধ্যে সমতট হচ্ছে একটি। এই 1600 বছর আগে চারমিনার বড়কামতা এবং দেবিদ্বারের গুনাইঘর ছিল আমাদের রাজধানী। এটা আপনারা জেনে রাখুন। যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, যারা ভিডিও বানান, তাদেরকে বলতে হবে। আমরা সপ্তম শতাব্দীতে ছিলাম সেরা। এই অঞ্চলে নাম ছিল কিয়ামল কিয়া, যেটা বলা হয় যে কিয়ামল কিয়া থেকে কমলাঙ্ক, কমলাঙ্ক থেকে কুমিল্লা নামের উৎপত্তি আজ থেকে 1300 বছর আগে। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আমরা 1300 বছর আগে এই কুমিল্লা ছিল রাজধানী। কিসের রাজধানী? সমতট অঞ্চলে। সমতট অঞ্চলটা কোনটা? সমতট অঞ্চল হচ্ছে আজকের কুমিল্লা, আজকের নোয়াখালী, আজকের ঢাকা, আজকের ময়মনসিংহ। এই অঞ্চলটা পুরোটা নিয়ে হচ্ছে সমতট। এই সমতটের রাজধানী হচ্ছে কুমিল্লা। এটাও আমাদের গর্বের বিষয়, এগুলি আপনারা বলবেন যখন আসেন, কারণ আমরা 1600 বছর আগে থেকে এখানে রাজধানী।
আজকে অনেকে জানেন যে কুমিল্লা নাম, কেউ কেউ আমাদেরকে বলে আমরা নাকি কু। কু অর্থ কি জানেন? কু অর্থ হচ্ছে মাটি। আজ থেকে 600 বছর আগে এখানে যখন ইসলাম প্রচারের জন্য হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু এসেছেন, তার মামা আহমেদ কবির তার হাতে মাটি দিয়ে বলেছিলেন, এই মাটি মাটি দেওয়া হয়েছে, সে মাটি এখানে মিলেছে। মানে তখন তার সঙ্গী সাথীরা চিৎকার করে বলেছিলেন যে কুহুমিল্লা মানে হচ্ছে মাটি মিলে গেছে। এখান থেকে ইসলাম ধর্ম প্রচার শুরু হয়েছে এই অঞ্চলে। এই জন্য কুমিল্লা ঐতিহ্যবাহী। আরেকটা কারণে ঐতিহ্যবাহী, আর 400 বছর আগে বাংলার সুলতান হুসেন শাহ সেনাপতি এই অঞ্চল দখল করেছিলেন, এই অঞ্চল বিজয় করেছিলেন। ওই সেনাপতির নাম ছিল কুমিল্লা। সে কারণে এই কুমিল্লা নামের উৎপত্তি বলে অনেকে মনে করেন। আপনারা যারা এই যে বৌদ্ধ সভ্যতা দেখেন, এই যে কোটবাড়িতে যে সভ্যতা, এগুলি হচ্ছে বিশ্ববিদ্যালয়। এখানে পড়াশোনা হতো, এখানে থেকে বৌদ্ধরা পড়াশোনা করতেন। এরকম 30টি বিশ্ববিদ্যালয় ছিল কুমিল্লায় আজ থেকে 1300 বছর আগে। এ কারণে কুমিল্লা বিখ্যাত। এটা ভ্রমণ করতে এসেছিলেন ইউয়ান চুয়াং, যিনি চীনের পরিব্রাজক। পৃথিবীর ইতিহাস লিখতে এই ব্যক্তির ভ্রমণ কাহিনী পড়া হয়, এই ব্যক্তির ভ্রমণ কাহিনীকে ইতিহাসের বদ্ধমূল ধরা হয়। আর 1300 বছর আগে আমরা যে ভাষায় কথা বলি, বাংলা ভাষা, যারা ইতিহাসের ছাত্র বাংলা ইতিহাসের, তারা জানেন চর্যাপদ হচ্ছে বাংলার আদি ভাষার একটা কাব্যগ্রন্থ। সেই গ্রন্থ লিখেছেন এই কোটবাড়ির কবিরা, মিন্নপা, সরপা, এরকম কবিরা লিখেছেন। এই বাংলা ভাষার প্রধান কেন্দ্র হচ্ছে আমাদের এই কুমিল্লা। আপনাদেরকে এগুলি বলতে হবে, এগুলি বলে কুমিল্লার ঐতিহ্যকে সামনে নিতে হবে। আমাদের এই কুমিল্লাকে নিয়ে আমরা এগিয়ে যাব, আমরা এগিয়ে যাব। কুমিল্লা আমাদের গর্বের ধন। আর আজকে যে আমাদের সাথে বিরোধ তৈরি হচ্ছে নোয়াখালী, এটাও আপনারা জেনে রাখেন। আমাদের যে মুর্শেদ কুলি খাঁ ছিলেন, আমাদের এই অঞ্চলের সম্রাট, তার জামাতা ছিলেন বাংলার নবাব সুজাউদ্দিন। এই সুজাউদ্দিন এই অঞ্চল দখল করেছিলেন। দখল করে এই অঞ্চলের নাম দিয়েছিলেন কি? চাকলা রোশনাবাদ। চাকলা মানে হচ্ছে কি? চাকলা হচ্ছে জেলা, রোশনাবাদ হচ্ছে আলোর দেশ, আলোকের দেশ। এই কুমিল্লাকে তিনি নাম দিয়েছিলেন আলোর দেশ। এই কারণে আর এটা প্রধান কেন্দ্র ছিল এই রাজবাড়ী, রাজবংশের রাজবাড়ী বলে ওরা ছিল প্রধান কেন্দ্র। এভাবে আপনারা বলবেন, তখন দেখবেন আমরা কেন ভৌগোলিকভাবে আগে থেকেই সমৃদ্ধ। আপনারা ময়নামতির নাম শুনছেন না? ময়নামতি রানী এই মধ্যযুগে প্রধান রানী ছিলেন এই অঞ্চলে। যারা জমি বেচা কেনা করেন ওখানে দেখবেন যে মেহেরপুর লেখা আছে, মেহেরপুর পরগনা পত্রিকাটা লেখা আছে। এই মেহেরপুরের রানী ছিল এই ময়নামতি। তার ছেলে গোবিন্দচন্দ্রের যে কাহিনী, তারা সন্ন্যাস জীবন নিয়েছিলেন, সেটি মধ্যযুগে ভারতবর্ষে প্রধান কাহিনী ছিল। এই পুঁথি সব জায়গায় গাছের তলায় বসে বসে পাঠ করা হতো। এই কারণে কুমিল্লা আমরা ঐতিহ্যবাহী কুমিল্লা গ্রেট, এগুলি বলবেন। আপনাদেরকে অনেক সময় নিয়েছি, কুমিল্লা কেন গৌরবান্বিত এগুলি বলেছি, সামনের দিকে এগুলি বলবেন। এ পর্যায়ে আমি বক্তব্য বাড়াচ্ছি না। কুমিল্লা নামে আমরা বিভাগ চাই, এটা 89 সাল থেকে চেয়ে আসছি, ভৌগোলিক কারণে চেয়ে আসছি। আর বর্তমান সরকার এই বিভাগ দিচ্ছে, এই বিভাগ আমরা আদায় করে নেব আগামী নিকারের বৈঠকে, জাতীয় প্রশাসনিক বিকেন্দ্রীকরণ যে কমিটি, সেখানের বৈঠকে। এই বৈঠক পর্যন্ত আমরা অপেক্ষা করব। কি বলেন? কুমিল্লা কুমিল্লা নামে বিভাগ চাই। যাই হোক, আমি বক্তব্য দিচ্ছি না, স্লোগান দিয়ে উত্তেজিত করতে চাই না, আমরা এটা আদায় করে নিতে চাই। এই পর্যায়ে বক্তব্য রাখবেন কুমিল্লা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক জনাব ইউসুফ মোল্লা টিপু।
এই বাংলাদেশের বিভাগ আছে, ওই সেই বিভাগ চালাই তো, চুলাই তো, আমরা কারা, তোমরা কারা, বাংলাদেশে সবাই জানা, জুলাই পড়ো, ওই আমরা তোমরা। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন দীর্ঘদিনের লড়াই সংগ্রামে কুমিল্লা বিভাগ আন্দোলনে যিনি দীর্ঘ বছর লড়াই সংগ্রাম করে যাচ্ছেন, কুমিল্লা বিভাগ আন্দোলনের প্রথম সারির যোদ্ধা, রাজপথের অকুতোভয় সৈনিক, 24 গণঅভ্যুত্থান আন্দোলনের রাজপথের অকুতোভয় যোদ্ধা, কুমিল্লা মহানগর বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক, করোনাকালীন সময়ের ফ্রন্টলাইন যোদ্ধা, বিবেক মানবতার সংগঠন মানবিক সংগঠন বিবেকের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, মানবতার বেরিয়ে প্রিয় নেতা ইউসুফ মোল্লা টিপু, প্রিয় নেতা ইউসুফ মোল্লা টিপু। এই আমাদের কোন আন্দোলন আছে? আমরা কোন দাবি চাই? এই সেই বিভাগ, তোমরা কারা? হাততালিতে চালিয়ে দাও, সরিয়ে দাও। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিহাস ঐতিহ্যের ধারক বাহক কুমিল্লা, শিক্ষা সাহিত্য সংস্কৃতির এই কুমিল্লা, এই কুমিল্লা বিভাগ বাস্তবায়ন কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই।